আমরা এখন এমসিকিউ সাজেশন বই থেকে টাইপ 5 সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ বই সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো টাইপ 5-এ কি বলেছে, প্রশ্ন বলেছে প্রথমটা, কান কোন হবে, হ্যাঁ, কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? অবশ্যই কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি হবে। কোন ঋতুতে শব্দ বায়ু মাধ্যমে দ্রুত চলে? কোন ঋতুতে শব্দ বায়ু মাধ্যমে সব ফাস্ট চলে? তো যে কোন ঋতুতে বলতো ঘনত্ব কমে যায় বাতাসের? গ্রীষ্মকালে ঘনত্ব কমে গেলেই ফাস্ট চলবে, বেগ বেড়ে যাবে। নিচের কোন পদার্থের মধ্য দিয়ে শব্দের বেগ সবচেয়ে বেশি হবে? কঠিন পদার্থ কোনটা আছে বলতো? এখানে কঠিন পদার্থ কোনটা আছে? বরফ সবচেয়ে কঠিন, তাহলে ফাস্ট সেখানে হবে। যত কঠিন হবে অত বেগ, শব্দের বেগ বাড়বে। এরপরে আসো কি বলেছে, বাতাসের সাথে শব্দের বেগ নিচের কোনটির বর্গমূলের ব্যস্তানুপাতিক? কোনটির বর্গমূলের ব্যস্তানুপাতিক? ঘনত্ব, এই ভি সমানুপাতিক 1 বাই রুট ওভার রো। নিচের কোন সম্পর্কটি সঠিক? দেখো ভি সমানুপাতিক রুট ওভার টি, এই এটা পড়েছি আমরা, তাপমাত্রার সঙ্গে বর্গমূলের সমানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক ছিল ব্যস্তানুপাতিক, বর্গমূল ব্যস্তানুপাতিক ছিল ঘনত্ব। ওকে, 100 নম্বর শেষ। এবার চলে যাবো পরেরটায় আমরা, গ নাম্বার ছিল এটা আনসার। পরেরটা যে কি বলেছে দেখো, পরেরটা প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বায়ুতে শব্দের বেগ কত বৃদ্ধি পায়? এটা আমরা জানি 0.6 বৃদ্ধি পায়, প্রত্যেক ডিগ্রি বাড়ার জন্য 0.6 করে বৃদ্ধি পায়। ওকে, এটা তোমরা ক্যালকুলেশন তুমি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগ বের করো, হ্যাঁ, এবং হচ্ছে 31-এ বের করো, তাহলে দেখো তুই ক্যালকুলেশন করে দেখবা যে আসলে 0.6 বৃদ্ধি পায়, প্রতি ডিগ্রি সেলসিয়াসের জন্য 0.6 করে বৃদ্ধি পাচ্ছে। ওকে, 0.6 মিটার পার সেকেন্ড। ওকে, এরপর দেখো কি বলেছে, এরপর বলেছে হচ্ছে যে কত তাপমাত্রায় শব্দের দ্রুতি 3 গুণ বৃদ্ধি পাবে? 4095 ডিগ্রি সেলসিয়াস। এটা তো তোমার একটা লাইন ছিল আগের বইয়ে, এটা হচ্ছে 4095 ডিগ্রি সেলসিয়াস। এস উৎসের কম্পাঙ্ক কত? কম্পাঙ্ক হচ্ছে কি বলতো, V equals to lambda F, F equals to V by lambda. বেগ ছিল কত? 340, ল্যামডা কত আছে? এই যে বলেছে 0.8। কেন 0.8? কারণ ওখানে কোনো কিছু মাপ টাপ দেওয়া নাই, তাহলে ল্যামডা ওইটাই 340 ভাগ 0.8 মান আসবে হচ্ছে 425, খ হচ্ছে আনসার। শব্দের বেগ বৃদ্ধি পেলে কোন উক্ত মাধ্যমে কি হবে? বায়ুর চাপ বৃদ্ধি পাবে। শব্দের বেগের সঙ্গে বায়ুর চাপ কি আছে? অবশ্যই বায়ুর চাপ বৃদ্ধি পাবে, সমাধান সম্পর্ক, শব্দের বেগের বৃদ্ধি পেলে। তাপমাত্রা বৃদ্ধি পাবে, বেগ তাপমাত্রা যত বাড়বে শব্দের বেগও বাড়বে, ঠিক আছে। ঘনত্ব বাড়লে বেগ বাড়বে না, ঘনত্বের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক দেখেছি একটু আগে যে ভি সমানুপাতিক 1 বাই রুট ওভার রো, তাহলে ব্যস্তানুপাতিক, বেগ বাড়লে ওটা কমবে, তাহলে এটা কিন্তু ভুল। 1 ও 2 হচ্ছে আমাদের সঠিক আনসার, 1 ও 2, 1 ও 2, এই যে প্রথম অপশনটাই হচ্ছে আমাদের সঠিক আনসার, প্রথমটাই। ওকে, প্রথম অপশনের সঠিক আনসার। পরেরটায় আসি আমরা, কি বলেছে 105-এ, উল্লেখিত চিত্রের 303 কে তাপমাত্রায় কোন অবস্থাতে ব্যক্তি প্রতিদিন শুনতে পারবে? 303 কে তাপমাত্রায়, এই তাপমাত্রায় আমাদের কি বের করতে হবে? আমাদের বেগটা বের করতে হবে। তাহলে কোন অবস্থায় প্রতিদিন শুনতে পারবে সেটা আমরা বের করব, তাই তো? দূরত্বটা আমরা বের করবো। হলো দেখো, তাহলে V equals to 2D by T, তাহলে D equals to VT by 2। তাহলে বেগ কত হবে? ওই বেগটা বের করো। আমি দেখেছি V2 equals to কি দেখেছি? 303 উপরে নিচে 273 ইন্টু 330। যোগটা করে দিছে, যোগ আর করে নতুন করে যোগ করে নি, যোগটা করে দিছে, ঠিক আছে? ক্যালভিন নিয়ে আসছে। তাহলে 303 ভাগ 273 ইন্টু 330 মান আসবে 347.65। 347.65 ইন্টু টি কত সেকেন্ড দেখো, প্রতিদিন শুনতে পারবে মানে 0.1 সেকেন্ড, সর্বনিম্ন সময় 0.1 সেকেন্ড ভাগ 2 ইন্টু 0.1 ভাগ হচ্ছে 2, তাহলে মান আসবে হচ্ছে 17.38। তাহলে এখানে শুনতে পারবে না, বিতে শুনতে পারবে না, তাহলে 5 15 এখানে, তাহলে এতে শুনতে পারবে। বা তুমি এমনি দেখলে বুঝতে পারবে যে 4-তে অসম্ভব, 5-এ অসম্ভব, তাহলে অবশ্যই একবার এখান থেকে, ঠিক আছে? তাহলে হচ্ছে এ শুনতে পারবে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শোনার জন্য বি অবস্থানে ব্যক্তির ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হওয়া প্রয়োজন? বি অবস্থানের দূরত্ব ন্যূনতম কত হতে হবে 0 ডিগ্রিতে শুনতে হলে? তো 0 ডিগ্রি শুনতে হলে 330 বেগ, তাহলে D equals to VT by 2, তাহলে বেগ ছিল 330, কেন 0 ডিগ্রিতে বেগ 330, টি 0.1 ভাগ 2, তাহলে 33 ভাগ 2 দিই আমি, তাহলে মান আসবে হচ্ছে 16.5। তাহলে ছিল কত? 16.5 ন্যূনতম হতে হবে, তাহলে আনসার হচ্ছে ঘ। লোহার একটি ফাঁপা নলের এক প্রান্তে হাতুড়ি দিয়ে আঘাত করলে অপর প্রান্তে কান রাখলে দুটি শব্দ শোনা যায়। অবশ্যই, কারণ দুটো মাধ্যম থাকে সেখানে, একটা প্রান্তে আঘাত করলে অপর প্রান্তে রহিম দুটি শব্দ শুনতে পারে। কেন? খেয়াল করো কারণটা কি? কারণটা হচ্ছে এখানে দেখো, তোমরা বলতে পারো এখানে কারণটা হচ্ছে আমরা বলতে পারি ফাঁপা নলের মধ্যে দিয়ে শব্দের প্রতিফলন করে না, প্রতিফলন না, ফিরে আসে না তো, এক পাশ দিয়ে যায়, প্রতিফলন হয় না। শব্দ বায়ু মাধ্যমের চেয়ে কঠিন মাধ্যমে ফাস্ট যায়, অবশ্যই এখানে বাতাসও থাকে কঠিনও থাকে, তাহলে কঠিন মাধ্যমে ফাস্ট যাবে কারণ মাধ্যম বেগ বেশি, ফাস্ট যাবে। শব্দ দুটি 0.1 সেকেন্ডের ব্যবধানে কানে প্রবেশ করে। অবশ্যই যদি আমি 0.1 সেকেন্ডে প্রথমে একটা শব্দ গেল, 0.1 সেকেন্ডের মধ্যে আরেকটা শব্দ গেল, শুনতে পারবো? পারবো না তো, কারণ আমার কানে প্রথম শব্দটা 0.1 সেকেন্ড পর ভ্যানিশ হয়ে যাবে, এর আগে গেলে আমি শুনতে পারবো না, এর পরে আসতে হবে আরেকটা শব্দ। তাহলে 0.1 সেকেন্ডের ব্যবধানে দুটি শব্দ করে শব্দ যায়, দুটি শব্দ যায়, তাহলে 2 এবং 3 আমাদের সঠিক উত্তর। এরপর আমরা 107-এ যাবো। দেখো 107-এ কি বলেছে, 107, 106 বললাম, 107 করলাম, সরি এটা 108, 108।
108 আর 109 দুইটা প্রশ্ন আছে। আর এখানে কি বলেছে দেখো, কি বলেছে এখানে, বলেছে ছোট ঘরে প্রতিধ্বনি না শুনতে যাওয়ার কারণটা কি? কারণ শব্দ প্রতিফলিত শব্দের মধ্যবর্তী দূরত্ব 0.1 সেকেন্ডের কম হয়, অবশ্যই কম হলে শুনতে পারবো না। উৎস প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব 16.5-এর কম হয়, একটু আগে দিয়েছি ন্যূনতম দূরত্ব 16.5 হতে হবে। ছোট ঘরে বায়ুস্তরের পরিমাণ কম, বায়ুস্তরের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাহলে 1 ও 2 আমাদের সঠিক উত্তর। এবার আসো পরেরটা 109, শব্দের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে বায়ুতে শব্দের বেগ হ্রাস পাবে না, সমানুপাতিক, তাপমাত্রা বাড়লে বেগ কি বাড়বে? ভুল এটা। বিস্তার দ্বিগুণ হলে তীব্রতা 4 গুণ হয়, অবশ্যই বিস্তারের সঙ্গে সম্পর্ক কি স্কোয়ার সমানুপাতিক, বিস্তার দ্বিগুণ হয় শক্তি কত 4 গুণ হবে, ঠিক আছে। বাতাসের ঘনত্ব কমলে শব্দের বেগ বৃদ্ধি পায়, অবশ্যই, কারণ বেগের সঙ্গে সম্পর্ক হচ্ছে কি ঘনত্বের ব্যস্তানুপাতিক, তাহলে ভি বাড়লে রো কমবে আর রো কমলে ভি বাড়বে অটোমেটিক, 2 ও 3 ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আমরা দেখি 2 ও 3 আমাদের সঠিক উত্তর আছে, হ্যাঁ, তাহলে ঘ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা আশা করি বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, তোমরা দ্রুত সংগ্রহ করে ফেলো।